আল্লাহ তালার বন্ধ তুমি নামাজ কেন পড়ো না কোরআনেরই বিধান মতো জীবন কেন গড়ো না আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের মতো জীবন কেন গড় না মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা কোন বন্ধু তুমি ডাকার মতো রবকে না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না আজান হলে যাও না তুমি ঘরে ডাকলে বলো পড়বা নামাজার কটা দিন পরে আজান হলে যাও না তুমি মসজিদের ওই ঘরে ডাকলে বলো পড়বা যার কটা দিন পরে হায়াত তোমার আছে কয়দিন সে খবর তোরা না হায়াত তোমার আছে কয়দিন সে খবর তোরা না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ আল্লাহ তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না বন্ধু তুমি ডাকার মতো সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি ভাব না যে এই দুনিয়া চাইতে হবে ছাড়ি সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি ভাবনা না যে এই দুনিয়া যাইতে হবে ছাড়ি জাকাতেরই টাকার হিসাব তুমি কেন রাখো না জাকাতের হিসাব তুমি কেন রাখো না বন্ধু তুমি ডাকার মতো রবকে আল্লাহ আল্লাহার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের বিধান মতো জীবন কেন গড়না মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না